যতই চায় আমার মাওলার কোরআনের বাতি নিভাইয়া দিতে, এই বাতি জীবনে নিভবে না, জীবনে নিভবে না। যারা কোরআনের পক্ষে থাকবে আমার আল্লাহ তাদের পক্ষে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন এমন এক আল্লাহ, এমন এক আল্লাহ। আজকের যেইভাবে এই জায়গায় মাহফিল হইতেছে, এই মাহফিল আল্লাহ জান্নাতের ভিতরে করবে, বলে সুবহানাল্লাহ। আল্লাহর মাহফিল এমন সুন্দর মাহফিল হবে, এমন সুন্দর মাহফিল, ওই মাহফিলের শ্রোতা হবে, ওই মাহফিলের শ্রোতা হবে 1.25 লাখ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম। ওই মাহফিলটা এমন বড় মাহফিল হবে যে মাহফিলের বিশেষ অতিথি হবে হযরতে দাউদ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম। যেই মাহফিলের প্রধান বক্তা হবে আমার নবী সরদারে দু জাহান জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যেই মাহফিলের প্রধান অতিথির আসন গ্রহণ করবে আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আল্লাহ, আমাদের আল্লাহ, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের আল্লাহ, সমস্ত মখলুকের আল্লাহ, যেই আল্লাহ ব্যতীত আমাদের কোনো ইলাহ নাই, ওই আল্লাহ রব্বুল আলামিন সভাপতিত্বের আসন করবেন, বলে সুবহানাল্লাহ। ওই মাহফিলটা তাহলে কত সুন্দর হবে, কত মনোরম হবে, কত দামি হবে। যেই মাহফিলের সভাপতি করবে আমার আল্লাহ, যেই মাহফিলের প্রধান অতিথির ভাষণ দিবে আমার নবী, যেই মাহফিলের আলোচনা রাখবে দাউদ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম, ওই মাহফিলের চেয়ারগুলা কিরকম থাকবে জানেন নাকি? চেয়ার, যে চেয়ারে সমস্ত নবীর জান্নাতি উম্মতরা বসা থাকবে, ওই একটা চেয়ারের পায়ার দাম হবে এই দুনিয়াতে যদি হাজার কোটি বার বিক্রি করা হয়, ওই মাহফিলের একটা চেয়ারের পায়ার দাম হবে না। আল্লাহ রাব্বুল আলামিন এবার যখন জান্নাতীদের সামনে আসবে, আল্লাহ রাব্বুল আলামিন সালাম দিবেন, সালামু কাওলাম মির রাব্বির রহিম। আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতবাসীকে সালাম দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন সিংহাসনে বসে দাউদ নবীকে বলবেন, ও দাউদ নবী, তোমাকে আমি সুর দিয়েছি, এত সুর, ওই সুর দ্বারা তুমি কোরআন তেলাওয়াত করো। দাউদ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তার ওই সুর দ্বারা সূরাতুল মুজাম্মিল তেলাওয়াত করবে। ইয়া।